দুটো রিমোট তো একটা
আমি জানি না, তোর বাবাকে বল না রে। উফ, তোর বাবাও একখানা মানুষ। আবার কিসে লাইভ তুমি?
ইউটিউব। তো বন্ধুরা চলে এসেছি একেবারে আপনাদের কাছে আজকে ইউটিউবের প্রথম লাইভ।
একদিকে সব কটা লাইভ করছে পাগল।
বন্ধুরা ইউটিউবের ফার্স্ট লাইভ। দোলা আমাদের ইউটিউবে বারো হাজার ফলোয়ার্স কমপ্লিট।
বাহ,
হুম মামনি তুমি কি ভাত খেতে হবে? তুমি তুমি এখানে এখন এখন একদম না, একদম না, একদম একবার আজকে হয়ে গেছে, আজকে হয়ে গেছে।
এখানে বসো,
ওখানে বসে পড়ো, মায়ের কাছে ভাত খাও।
এখন
একদম কিন্তু না, আমি কিন্তু বকে দেবো তাহলে, সবার সামনে বকে দেবো, সবাই কিন্তু আছে।
আমি কিন্তু বকা দেবো, এখানে বসো।
ঝমাঝম চলে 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 চলে। তো বন্ধুরা আজকে এমন একটা দিন, গুয়াহাটিতে আসাম থেকে প্রচুর মানুষ হয়তো আমাকে দেখেন। আমার ফেস ফেসবুকে দুটো চ্যানেল রয়েছে Shambhu Paul নামেই। তো সেখানে প্রচুর মানুষ রয়েছে। প্রথম চ্যানেলটাতে প্রচুর, প্রায় দু দু লাখের পরিবার আজকে দুদিন হয়েছে কমপ্লিট হয়েছে। তো সেখানে প্রচুর মানুষ জয়েন করেছে। গুয়াহাটি থেকে মানুষ দেখছে, আসাম থেকে প্রচুর মানুষ দেখছে, পুরো ওয়েস্ট বেঙ্গল থেকে মানুষ কিন্তু দেখছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন বন্ধুরা। আচ্ছা একজন লিখছে, সুরাজ গেমার গেমার লিখছে, আমার বাড়ি নিউ ব্যারাকপুর, তুই মাছের দোকানে যাও। হ্যাঁ একদমই, আমি নিউ ব্যারাকপুর মাছের দোকান থেকেই ভিডিও করি, ওখান থেকেই মাছ কিনি আর ওই বাজারটাকেই তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ তো মানুষের কাছে তুলে ধরতে চাই যে আমাদের নিউ ব্যারাকপুর বাজারটা কত বড় বাজার, প্রচুর পুরনো একটা বাজার। আর সেই বাজারটার ঐতিহ্যবাহী একটা আমাদের বাজার, প্রচুর মাছ ওঠে। তো সুরজিৎ গেমার লিখছে, কালকে দেখা করবে দাদা, তোমার অনেক বড় ফ্যান আমি। ধন্যবাদ ভাই, অবশ্যই কাল সকালে আমি কিন্তু একদম সাতটা দশের মধ্যে আমি ঢুকে যাচ্ছি। হ্যাঁ
মামিরা আসতে বলো।
নটা পর্যন্ত থাকবো, হ্যাঁ নটা পর্যন্ত থাকবো। একটু দরজা দিয়ে দাও তো, কিন্তু আমি আমার বাজারে থাকছি, তোমার সঙ্গে অবশ্যই দেখা হবে। দুজন লাইভে জয়েন করে জয়েন করে নিয়েছে। তো এখন তো সকলেরই খাওয়ার টাইম, আর আমাদের প্রিপারেশান চলছে। এদিকে আমার মামনিকে খাওয়ানো চলছে, দোলা কিন্তু তাকে খাওয়াচ্ছে, আর আমি বসে পড়েছি। তো যেটা নিয়ে শুরু করলাম আজকের লাইভটা, তো আজকের লাইভটা প্রথম লাইভ। এর আগে আমি লাইভ করেছিলাম ইউটিউবে, সেটা হচ্ছে গিয়ে আমাদের পাড়ার যে কালী পুজোর প্রোগ্রাম ছিল, অনুষ্ঠান হচ্ছিলো, সেখানে স্টেজ পারফরমেন্স হচ্ছিলো, সেখানে আমি লাইভ করেছিলাম। তো আজকে আমি আপনাদের কাছে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে গিয়ে আজকে গুয়াহাটির একটা বড় শোকের দিন, সেখানে জুবিনদার আজকে জন্মদিন। আর এই মানুষটার আমাদের মধ্যে এখন আর নেই, খুবই অল্প বয়স, তিপ্পান্ন বছর বয়সে কিন্তু সে আজকে আমাদের পরলোক গমন করেছে। তো বহু মানুষ রয়েছি আমরা যাকে, যারা জুবিনদাকে ভালোবাসি। আমি শুধু মাছ ভক্ত নই, আমি জুবিনদা ভক্ত। জুবিনদা একটা আমাদের সময়, আমরা নাইনটিসের কিডস, তো আমাদের একটা আলাদা মানে ভালোবাসা রয়েছে জুবিনদার প্রতি।
তার একটা ছোট্ট গান আপনার সামনে তুলে ধরতে চাই। জানি না কতটা ভালো করতে পারবো। জুবিনদা হচ্ছে গড গিফটেড। তো মানে কি বলবো, আমার শুধু কিশোর কুমারকে নিয়েই ভাবে ভাবি, কিন্তু এই জুবিন জুবিনদা যে কত ভাষায় কত রকম গান করেছে একটু জানতে হবে। একটু জানলে পরে তার ফ্যান আপনারা হয়ে যাবেন। তো কিশোর কুমারের পরে যদি কোনো মানে বড় গায়ক হয়ে থাকে আমার আমার চোখে দেখা, আমার ব্যক্তিগত, তো সে হচ্ছে জুবিনদা। তো তারই একটা সুন্দর গান আমি আপনার সাথে তুলে ধরছি, দেখি চেষ্টা করবো যদি কতটা পারি। তো আমার একটা ভালো প্রিয় গান, দাদাও চেয়েছিল, জুবিনদাও চেয়েছিল। জুবিনদাকে আমি সামনাসামনি দেখেছি এয়ারপোর্টে, আমি অনেকবার জুবিনদাকে দেখেছি সামনাসামনি, একদম নর্মাল মানুষ। হ্যাঁ, তো মানুষটা একেবারে মানে সাধারণ, অতি সাধারণ মানুষ। হ্যাঁ, আমাদের অরিজিৎ সিং যেরকম সাধারণ মানুষ, সেরকমই সাধারণ মানুষ।
ও বাবা,
হ্যাঁ বলো বলো।
একটু ওই জলটা দেবে তো?
আচ্ছা, তো অরিজিৎ সিংও কিন্তু এয়ারপোর্টে আসলে পরে একদম সাধারণভাবে থাকে। উনি কাউকে মানে উনি ফটো ক্যামেরা শাই একটা মানুষ, কারো সেলফিতে আসতে চায় না। তো আমি অরিজিৎ সিংয়ের কথা বলছি, কিন্তু জুবিনদা একদমই অন্যরকম ছিল। তার ওপর শ্রদ্ধা ভালোবাসা একদমই আমার অন্যরকম। তো তার একটা গান আপনাদের সামনে তুলে ধরবো। আজকের লাইভটা শুরু করছি তার গান দিয়ে। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবনার বাঁধন চিরে চেয়ে নেব। আমি গানটাও ঠিকঠাক মানে ভুলে জানি না, মানে মিস ভুলভাল হতে পারে। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না যে, ভাঙা মনে আমারও আছে কত আশা। দারুণ, খুব সুন্দর গান। আর কি আছে বলো?
তুমি গান আর করবে না, চুপ।
আচ্ছা করবো না, আচ্ছা ঠিক আছে করবো না। তো হেভি সুন্দর হচ্ছে, তুমি পুরো জুবিনদার মতন দেখতে অনেকটা। আমি আশা করি তুমি আরও দূরে এগিয়ে যাও, আমার আশীর্বাদ তোমার মাথায় থাকলো। অনেক ভালোবাসা ভাই, অনেক ভালোবাসা। আমি জুবিনদার মতন দেখতে নই, জুবিনদা একটা আলাদা ধরনের অন্যরকম মানুষ। আমি নিজে মানে নিজে জুবিনদার সাথে কথা বলেছি, জুবিনদাকে পাশে, জুবিনদার পাশে দাঁড়িয়ে আমি ওনার সাথে কথা বলেছি। উনি একদমই সম্পূর্ণ আলাদা মানুষ, জীবনের কিচ্ছু নেই ওনার কাছে, ওনার কিচ্ছু ছিল না। ওনার অ্যাসেট বলতে উনি সব বিলিয়ে দিয়েছে। আজকে একটা মানুষ এত মানে একটা শিল্পী, যে চলে গেছে, একটা রাজ্য পুরো থমকে গেছে। এটা মানে আশা করা, মানে ভাবার, ভাবো, শুধু জাস্ট ভাবো, জাস্ট ইমাজিন করো যে তার জন্য হচ্ছে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, একটা জাস্ট শিল্পী হিসেবে কত বড় প্রতিদান রেখে গেছে যে মানুষের মনের মধ্যে। আমি তাকে দেখেছি তো, মানে আমি তাই জন্য ফিল করি। হুম, তো যাই হোক। আচ্ছা, তাপস কুমার শীল লিখছে, দাদা কেমন আছো? অনেক ভালো আছি। আজকের ইউটিউবের প্রথম লাইভে আঠেরো জন জয়েন করেছে, এটা আমার কাছে খুবই খুবই একটা আনন্দের বিষয়। তো আমি মানে কি বলবো, আমি আপ্লুত যে ইউটিউব প্ল্যাটফর্মের মতন একটা প্ল্যাটফর্ম। আমি শুধু জানতাম যে ফেসবুকেই হয়তো প্রচুর মানুষ লাইভে জয়েন করে, প্রচুর মানুষ কন্টেন্ট দেখে, কিন্তু আমার ধারণাটা ভুল হয়ে গেছে। ইউটিউবে আসার পরে, ইউটিউবে যখন আমি আমার কাজ শুরু করেছি, তো প্রথম প্রথম সাকসেস পাচ্ছিলাম না, প্রথম প্রথম ভিডিওগুলো সেভাবে আপনার সাথে যে যাচ্ছিল না, কিন্তু যাই হোক, মানুষের সময় বদলায়। তো এখন কিন্তু প্রত্যেকের কাছে আমার ভিডিও যায়, আর আপনারা প্রত্যেকে ভালোবেসে আমাকে কিন্তু ফলো করেছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আপনাদেরকে আমার পাশে থাকার জন্য। এইভাবেই পাশে থাকবেন। আজকে একেবারে আমি সর্বপ্রথম আমার এরকম লাইভ ইউটিউবে, আমি জানতামও না যে ইউটিউবে এইভাবে লাইভ করা যায়। তো আমি ভেবেছিলাম মনে হয় ইউটিউবে ওই লাইভ পারফরমেন্স এসবগুলো শো করা যায়, কিন্তু আমি কারো আমার বন্ধুকে জানতে পেলাম যে না, ফেসবুক যেরকম ইউটিউবও সেরকম। তো সেভাবেই কিন্তু আজকে লাইভটা শুরু করেছি। তো খুব দারুণ রেসপন্স আপনাদের, এত ভালোবাসা, আপনারা আমাকে এত মানুষ ভালোবাসেন আমি ভাবতে পারিনি। প্রায় এখনও পর্যন্ত ষোলো জন, আট মিনিটের আমি একটা লাইভ করছি, ষোলো জন মানুষ জয়েন করেছেন, দুটো লাইক চলে এসছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এত রাত্রেবেলায় আপনারা আমার এই লাইভে, এই লাইভ অনুষ্ঠানে এসছেন, আমার খুব ভালো লাগছে। এই ভালোবাসাটাই পেতে চাই। আপনারা প্রত্যেকে আমাকে এইভাবে ভালোবাসবেন বন্ধুরা, একদম আমার ভালোবাসা আপনাদের জন্য সবসময় ঢেলে দেবো। সবসময় Shambhu Paul আপনাদের সাথে আছে, আর আপনারা সবসময় আমার পাশে থাকুন, এটাই আশা রাখবো, এটাই কামনা করব। দারুণ দারুণ ভিডিও আপনাদের উপহার দেবো, চেষ্টা করবো। আমার এই মাছ মাংস নিয়েই থাকবে, এর বাইরে কিছু করছি না, এই নিয়েই চলতে থাকবে। আপনাদের একদম পুরো নিউ ব্যারাকপুর পুরাতন বাজার আপনাদের সামনে, একেবারে মনে হবে আপনার হাতের সামনের বাজার, এমনভাবে তুলে ধরবো। তো বন্ধুরা, আজকের লাইভটা বেশি বড় করব না, যেহেতু এখন খাওয়া দাওয়া করতে হবে, রাত হয়ে গেছে, দোলাও খেতে বসবে, মামুনিও খেতে বসবে। তো আমি কখনো ভাবতে পারিনি যে আজকের ফার্স্ট লাইভে এত মানুষ আমাকে ভালোবাসা দেবে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে কালকের ভিডিওগুলোতে। ততক্ষণ মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন আমার ভিডিওগুলো। আর সুরাজ গেমার্স, সুরাজ ভাই, অবশ্যই কালকে তোমার সাথে দেখা হবে। কালকে অবশ্যই নিউ ব্যারাকপুর পুরাতন বাজারে এসে আমি নটা থেকে দশটার মধ্যে বেরিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত থাকছি। তো টাটা, বাই। আর সকলে ভালো থাকবেন।
ওটাই বস, ঠান্ডা লেগে তো বসিস না,
একুশ জন একুশ জন লাইভ জয়েন করেছে।
বস।
আমার ফেসবুকের সেকেন্ড পেজেও আমি লাইভে এসেছি, সেখানেও কিন্তু এত মানুষ ভালোবাসা দেখায়নি। বাইশ জন, বা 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 দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। মানে লাইভটা শেষ করতে ইচ্ছা করছে না। এর পরের দিন আমি কালকে চেষ্টা করব প্রথমে ইউটিউবে এসে আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার বন্ধুরা। তো আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে, আপনারাও আশা করি খাওয়া দাওয়া করবেন। তো দেখা হচ্ছে কালকে। গুড নাইট, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার সাথে জড়িত প্রত্যেক মানুষকে ভালো রাখুন বন্ধুরা, আর দারুণ ফাটিয়ে বাঁচুন। কালকে অবশ্যই আসছি আপনাদের বন্ধুরা, অবশ্যই আসছি, একদম কথা দিলাম, কালকে আপনাদের সঙ্গে কিন্তু দাঁড়িয়ে মানে একদম পুরো জমিয়ে ইউটিউবে আড্ডা হবে। টাটা বন্ধুরা, ততক্ষণ মতো ভালো থাকুন, গুড নাইট। লাইভ
কেটেছিস?
না, এটা আসলে এখনো পর্যন্ত জানি না কীভাবে এটাকে ওখান থেকে।
ওই যে এন্ড।
আচ্ছা, I sure that want to stop streaming.
হ্যাঁ
Okay, আচ্ছা, ওকে।
বল।